আসসালামু আলাইকুম। আমরা আমাদের খামারের জন্য আজকে যে আমাদের খামারের প্রথম শেডটা আছে ওই শেডটার জন্য আজকে টিন নিতে আসছি। অর্থাৎ আমাদের খামারের যে ঘর শেড, এই শেডের নিচের সাইডে অর্থাৎ বেয়া সাইডের পাশে বেয়া দেওয়ার জন্য আমরা টিনকে সিলেক্ট করেছি। তো আমার খামারের এই ছয় ফিট লম্বায় নিচ থেকে উপরে ছয় ফিট টিন দিব আমি, আর বাকিটা নেট থাকবে। তো আজকে আমি সাধারণত টিন নিতে চলে গেছিলাম আমাদের বাজারে, আমাদের যে স্থানীয় বাজার আছে ওইখানে। তো বাজারে গেছি, তখন টিনগুলো নিলাম আমার, অর্থাৎ ছয়ত্রিশ, আমার পনেরো ফিট বাই বাইশ ফিট ঘরের ছয়ত্রিশটা টিন দরকার। আমি ছয়ত্রিশটা না, মূলত মিস্ত্রি তেত্রিশটা করছে বলছিল আমাকে, তো আমি একটা বেশি নিছি ছয়ত্রিশটা। তো এখানে সমস্যা হচ্ছে যে এখানে দুই কোম্পানির টিন নিতে হয়েছে আমাকে। কারণ হচ্ছে যে এখানে আপনার এই আমি ইগলের একশো সত্তর এম এম নিছিলাম, তো ইগলের আছে হচ্ছে যে আপনার আড়াইশ পিস আছে, আর বাকিগুলো শর্ট খাইছে। তো পরে আমি জালালাবাদের অন্য একটা সবুজ কালারের যে টিনটা জালালাবাদের ওই একশো সত্তর এম এম এ ওই টিনটা আমি নিছিলাম। তো একটা ব্যান নিছিলাম, ব্যানে করে উনি কোয়ান্টিটি হিসাব করে ব্যানে করে ব্যানালায় ব্যান লোড করতেছে। তো এদিকে আমি চিন্তা করতেছিলাম যে জালালাবাদের টিন কি ভালো হবে না খারাপ হবে। আমার কাছে মনে হয়েছিল যে ইগলের টিন ভালো হবে, কিন্তু ইগল থেকে জালালাবাদের যে টিনগুলা, এই টিনগুলার ঢেউগুলা একবারে অ্যাকুরেট। তো আমার কাছে আপনার এই ইগলের টিনের থেকে জালালাবাদের টিনটাই বেটার মনে হয়েছে। তো আমি জিয়া তার এবং কি হচ্ছে যে আপনার পাশাপাশি যে নাট, এরপরে হচ্ছে যে জলই অর্থাৎ ফেরাক, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে জলই বলে, আরও যা যা দরকার আমি সব কিছু নিয়ে নিয়েছি। তো এখন ভ্যানে ওঠার পরেও আমি আবার কোয়ান্টিটিগুলো হিসাব করতেছি কোনো কম আসছে কিনা, বা একটা দুটো যদি কম আসে তাহলে আবার আমাকে বাজারে আসতে হবে। আমরা এই শেডটা মূলত আমাদের গরুর জন্য করতেছি, অর্থাৎ আমাদের যে ভিটে মাটি ওইগুলো তো নতুন মাটি ছিল, এই কারণে ওই নতুন মাটিতে ঘর করা এখন সম্ভব না। কারণ হচ্ছে নিচে যদি আমি ফ্লোর করি তাহলে ফ্লোরগুলো বেশি দিন টিকবে না, দেখা গেছে যে ফাটল ধরবে। তো এই কারণে আমি প্রথমে অবস্থায় অন্য কিছু অর্থাৎ হচ্ছে যাই কোয়েল বা মুরগি কোনো কিছু নিয়ে শুরু করব, বা দেন ছয় মাস বা এক বছর পরে আমি বিটেটা ফাঁকা করে অর্থাৎ ফ্লোর করে তারপর আমি গরুর শেডের করার চিন্তা ভাবনা আছে। তো এখন আপাতত আমি যাতে অন্য কোনো কিছু নিয়ে শুরু করতে পারি এই কারণে মূলত এই শেডটা দেওয়া। যদিও আমরা কোয়েল পাখি টেস্ট করার জন্য কোয়েল পাখি নিয়ে আসছি কিছু, তো আসলে এই কোয়েল পাখিগুলো যখন আমরা সঠিক ট্রিটমেন্ট এবং কি সঠিকভাবে পরিচালনা করে এই পাখিগুলো প্রোডাকশনে নিয়ে যেতে পারবো, তখন আমরা এই কোয়েল পাখি নিয়ে বড় একটা প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে আমাদের মাথায় ইনশাআল্লাহ। অর্থাৎ আমাদের খামারের প্রথম প্রজেক্ট আমরা কোয়েল পাখি দিয়ে শুরু করতেছি। তো পরবর্তীতে আমরা অন্যান্য গৃহপালিত যে পশু পাখিগুলো আছে বা এই ফিশ আছে অর্থাৎ মাছ আছে, ওইগুলো একে একে করে আমরা এক একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে মাথায়, যদিও আল্লাহ কবুল করেন। দোকানদার ভাই আমরা যে মেমো করছিলাম ওই মেমো অনুযায়ী দোকানদার ভাই সব কিছু আমাদেরকে পরিমাপ করে দিতেছে। অর্থাৎ আমরা যে টিন বা হচ্ছে যে অন্যান্য জিনিসপত্র নিয়েছিলাম ঘর তৈরি করার জন্য, ওই জিনিসপত্রগুলো আমাদেরকে সঠিক পরিমাণে দিতেছে। তো আমরা এদিকে ভ্যানে সব কিছু লোড করছি এবং কি আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজ এই পর্যন্ত, সামনে আমাদের খামারের কী কাজ বাকি আছে আমরা আপনাদেরকে আপডেট জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।